আসসালামু আলাইকুম, Birchattola TV থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। সাত এপিবিএন সিলেট অধিনায়ক ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত। অদ্য এগারো সাত দু হাজার পঁচিশ ইংরেজি তারিখে সাত এপিবিএন সিলেটের অধিনায়ক মহোদয় কর্তৃক আয়োজিত অধিনায়ক ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলায় অংশগ্রহণ করেন নীলাদ্রি এফসি একাদশ বনাম সুরমা একাদশ। উক্ত ফাইনাল খেলাটি তীব্র প্রতিদ্বন্দ্বিতামূলক ও জমজমাটপূর্ণ হয়। উপস্থিত দর্শক সানন্দে ফাইনাল খেলাটি উপভোগ করেন। নীলাদ্রি এফসি একাদশ তিন দুই গোলে সুরমা একাদশকে হারিয়ে চ্যাম্পিয়ন ট্রফি অর্জন করেন। অধিনায়ক মহোদয় উক্ত ফাইনাল খেলায় নীলাদ্রি এফসি একাদশের গোলরক্ষক অর্পণ চন্দ্রকে ম্যান অফ the match সেরা পুরস্কার প্রদান করেন। এছাড়াও উপস্থিত ছিলেন অত্র এপিবিএন এর অতিরিক্ত পুলিশ সুপার বিকিউএম জনাব পলাশ রঞ্জন দে ও অতিরিক্ত পুলিশ সুপার স্যারের সহধর্মিনী। উপস্থিত ছিলেন সহকারী পুলিশ সুপার অ্যাডজুটেন্ট জনাব মোহাম্মদ আসাবুর রহমান। মাননীয় অধিনায়ক মহোদয়ের আমন্ত্রিত অতিথিবৃন্দ উক্ত ফাইনাল খেলা উপভোগ করেন এবং পুলিশ লাইনে উপস্থিত সকল পদমর্যাদার অফিসার ও ফোর্সগণ ফাইনাল খেলা উপভোগ করেন। মাননীয় অধিনায়ক মহোদয় উক্ত ফাইনাল খেলায় অংশগ্রহণকারী চ্যাম্পিয়ন ও রানার্স আপ প্রত্যেকেই সদস্যদেরকে আন্তরিক অভিনন্দন জানান। আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।